এখন বাজে হচ্ছে ভোরবেলা, সকাল মনে হয় পাঁচটা বাজে। এই যে শুরু হয়ে গেছে কাজকর্ম, কারণ আজকে সপ্তমী। বলো বলো রে, ইনি যে কি সুন্দর আমার নগে নগে থাকে।
সূর্য স্লো মোশন দিলে তো খালি দরকার উঠে পড়বো
স্লো মোশন দিলে দরকার
না।
স্লো মোশন নাকি জানি কয় ওটা,
ওই যে তাড়াতাড়ি যা
টাইম ল্যাপস।
মনে পড়ে না, লাইভ পালস নাকি জানি কয় নাম, ও টাইম
ও খুব সুন্দর হয়েছে।
কত সুন্দর
মোবাইল এখন
দেখ সূর্যের ইটা দেখে উ দেখ চারপাশে ই হয়ে গেছে, মানে সূর্য যে উঠবো।
দেখ, ওই যে উপরে গেল না তো ইয়ে
দেখ উঠতে উঠতাছে।
হ্যাঁ
উঠছে এর জন্য ওই তারা রয়েছে একটা, ওই যে দেখ তারা।
খবর আছে বললাম, ঠিক আছে।
আরে দিনে তারা থাকে একটা।
দিন তারা, রাত তারা আর দিন তারা
হ্যাঁ, ওরা সূর্যর কাছে পেয়ে সূর্য নাকি চাঁদের।
সবাই মিলে মোবাইল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কোন সময় সূর্য উঠবো আর সূর্য ওঠা আপনাকে সবারই দেখাইবো। মনে মনে দেখে মনে হচ্ছে আমরা কক্সবাজার আছি, কক্সবাজার যেমন সূর্য ডুবা সূর্য ওঠা দেখার জন্য মানুষ পাগল।
হ্যাঁ, কতটা সূর্য ওই সবাই লাল হয়ে উঠবে না, কতটা সুন্দর লাগবে বলতে।
হ্যাঁ তখন ধরে বলেছি সূর্য মামা তো আহে না, সূর্য মামা ডরাইছে রে, মনে মনে ভাবছে আমি যদি উঠি তাহলে আমার ভিডিও করে আলাইব,
দুইটা তো গেছে গিয়ে। হ্যাঁ,
এ ইয়ে কত সময় থাকে তারপর বন্ধ হয়ে যায়।
ওরম না। দেখেন কত সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য।
ওই যে পাখিটি গেলে জিনিসটা মিস করলি, ওই সূর্যের সামনে পাখিটি গেল।
সবাইকে শুভ সকাল, সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা।
আজকে সপ্তমী,
মহাসপ্তমী।
মহাসপ্তমী আজকে কি হবে? আমাদের বাড়িতে সব থেকে বড় ভোগ হবে।
অনুষ্ঠান,
বড় ভোগ হবে।
বল সপ্তমীর শুভেচ্ছা দে।
সবাইকে সপ্তমীর শুভেচ্ছা রইল।
হ্যাঁ এই কও
সবাই কম সবাইকে সপ্তমীর
সবাইকে সপ্তমী
ও
শুভেচ্ছা,
সপ্তমীর শুভেচ্ছা।
সবাইকে মহাসপ্তমীর শুভেচ্ছা।
সপ্তমীর শুভেচ্ছা।
এই যে মশাই কামড় দিছে কনে যাই দেখো,
আজকে আমাদের বাড়িতে ভোগ হয়, তো সবাই নিমন্ত্রণ তার জন্য।
হ, মশায় না, কালকে মেহেন্দি মেহেন্দি বসে।
ভক্ত সিমটি দিছে মনে হয় তাহলে। তাও ভালো।
আমরা একটা ছবি তুললাম।
তুই কি ক্যাম তুই কি ক্যামেরা ধরে নেই কস নি?
ছবি তুলবার চাস? আগে মাসির ডাই পরে নেবে, গেতে তো বলে তারপরে আগে তোমারটা পরাবো।
না আগে রে দিলে কে না মাসিটা।
তো আজকে হচ্ছে সব বাবা, আজকে হচ্ছে সপ্তমী, সকালবেলা সবাই কাপড় চোপড় বিতরণই চলতেছে, ঠিক আছে? তো আমার শাড়ি তোমারে দেওয়া হয় নাই, তো দেই এই ধরনের।
কান করে বলে ভালো হতো।
এটাই বাবা, এটা তোমার সারা দিছে ধরো না, ও আজকে পিন্দো এটা, আর এটা কোনটা তুমি পিন্দো। এই ধরে আমি দিমকে তোরটা আমি দিমুকে, তুই দে,
দেও, দিলেই তো হয়, দেও।
আমি দিমুকে দেও শোনা।
কাপড় না, কাপড়টা ভালো ব্লাউজে।
এই বাবা তো বাবা জন্য এখন সবজি কাটা হবে, তো সবজি কাটার কিছু নিয়ম আছে। এই নুপুর, এই কি নিয়ে যাস তুই? দেঙ্গি আগে দৌড় দেশ। এখানে সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে।
এ বেশি বেশি করো নাই ব্রো। কে না, আমরা একটু ফোন দিই।
No no no,
good morning, শুভ সকাল আর মহাসপ্তমী সবাইকে।
শুভ সকাল।
সপ্তমীর
কনে সব তুমি তো দেখে তোমার কালকে বাসি ড্রেস পিনতে রেছো।
বাসি ড্রেস খুঁজোস কেনা?
এখন হয়েছে ই করা হবে সপ্তমীর।
এত পয়সা দেন আর চললা না।
জন্য এখন সবজি কাটা হবে, তো সবজি কাটার কিছু নিয়ম আছে। এই নুপুর, এই কি নিয়ে যাস তুই? দেঙ্গি আগে দৌড় দেশ। এখানে সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে।
এ বেশি বেশি করো নাই ব্রো। কে না, আমরা একটু ফোন দিই।
তুমি good morning, শুভ সকাল আর মহাসপ্তমী সবাইকে।
No no no, শুভ সকাল।
সপ্তমীর বাসি ড্রেস খুঁজোস কেনা?
কনে সব তুমি তো দেখে তোমার কালকে বাসি ড্রেস পিনতে রেছো। এখন হয়েছে ই করা হবে সপ্তমীর।
এত পয়সা দেন আর চললা না।
তাহলে আবার সিটটান দিব সামনে।
জয় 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 জয়। এ লাল হয় নাই গো, সেদিনকে লাল টকটক হয়েছে।
এ কাঁসারে ফেটে গেছে।
এখানেও দিদি
আরেকজন শুভেচ্ছা দিতে আছে।
এই আদা তো ভালোই রয়েছে রে।
এই যে
ওটা ধোয়া আদা সব আনি হবো, ওটা চললে কাম হবো না।
ও ওই যে মুঠাটা না আমার ইয়ের সময় নাই পাওয়া যায় না লোক।
শুরু হয়ে গেছে সবজি কাটার উৎসব। আজকে আইটেম এ বাবা কি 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 আইটেম হইব?
আজকে আর আইটেম হলো শুকতের ডাল, একটা কাওড়ার ডাল, আর চরচড়ি, আর হলো রসা, নাবড়া আর টক।
লাবড়া, টক। কি এর টক দিবে?
ওই যে কলা দিয়ে তেঁতুল দে।
ও আতে মাখি ওই টক আত দিয়ে বানায় যারা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেঁতুল আনছি এক কেজি।
হ্যাঁ
খালি ঝাল দিয়ে
সবাই আবার টক চাই।
হ্যাঁ, নিরামিষের মধ্যে টক না হলে ভালো লাগে না।
হ্যাঁ, ওই সোয়াবিন একজন বিজাও। আবার পরে নাকি আমি আনবো। একটা যা দু লাগে দাও, ও দুই নাই হলে আর আর নাবড়া মধ্যে লাগবো না। হ্যাঁ,
আর
এই স্বাদ বাড়ায়।
এই দাওটা হলে হুইয়া থেকে
বছরে হেরে উঠে না, খালি পাইকা খাইতে না পারার
আনার যত নাই আমি আনুম নে, তোমরা খালি মন মতো দিবে যেটি আছে।
এই আদা ই করেন
আমার কথা কোনোটা জানি কম না হয়, বেশি হবো।
ভিজে।
সপ্তমী সপ্তমীর ভোগের আয়োজন চলতেছে, এখানে পূজা শুরু হয়ে গেছে। তো এখানে এসে দেখেন লুচি ভাজা হচ্ছে, তারপরে ভোগের জন্য খিচুড়ি করা হবে, মানে ভোগের যে সমস্ত আয়োজন লাগে সবগুলো হচ্ছে এখানে রান্না করা হবে। আর যে সমস্ত লোকজন আসবে বাড়িতে তাদের জন্য আলাদা করে রান্না করা হবে। তো সেগুলোও কাটাকুটি চলতেছে আর কি।
খুব মজা করতেছে। এই যে কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে এই শাড়িটা আমার মাকে দিছে, তো মা পরছে আজকে কৃষ্ণ শাড়ি। তোমার তো ভালোই মানাইছে তোমার পোলার শাড়িতে। তো এখন হচ্ছে বাজে কয়টা, সাড়ে বারোটার মতো। আজকে সপ্তমীর ভোগ এখনো শুরু হয় নাই, আয়োজন চলতেছে। তো এখানে হচ্ছে ভাতের রান্না বান্না করতে, ভাত ডাল তরকারি এখানে রান্না বান্না করতেছে। আর এখানে ভোগের এখানে লুচি আর কি পায়েস ভোগের জন্য যা লাগে। তো এখন হচ্ছে লুচি বেলতে হবে। প্রত্যেক বছরই সপ্তমীর দিন লুচি আমি আর নুপুর বেলি, নুপুর কি স্নান করছে কিনা জানি না, দেখি গিয়ে খবর নিয়ে। এখন লুচি বেলতে হবে, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব যেটা। শাড়ি বেলছি বাপ কোন না জানি আমি কত পার্লার থেকে শাড়ি যাইছি, দে মোবাইল দে, তু যা স্নান করে আয়।
কার ডায়লগ দেন? আজকে আমার বোনকে কেমন লাগতেছে,
পুষ্প রেখা বিয়ে।
কেমন লাগতেছে?
মা যাই কালো লুচি বানাইতে হবে, লুচি।
হ্যাঁ এই দেখেন মাঝে একবার কাপড় বাঁধতে নামছে এখন কাজের জন্য।
আমি কিন্তু মোটা হয়েছি রে, দেখছো কি মোটা লাগে
আমার কাছে নাকি মেরা হয়েছে, ওকে মোটা হয়েছে। তো আপনারা করবেন বড় দিকে আগে থেকে মোটা হয়েছে না চিকন হয়েছে?
না, মেরা হয়েছি,
তো আপনাকে উপরে দায়িত্ব রইল এটা জানানোর জন্য। দি আমার মতো কার কার চোখ যে মেরা হয়েছে, আর বড়দির মতো চোখ কার কার যে মোটা হয়েছে।
দায়িত্ব ঠেকা মেরা আগের চেয়ে শুকাই। ওইদিকে তাকাও, বলো। এ পচা দেখা যায় এখানে, সুন্দর করে দাঁড়াও, আসো আসো, সুন্দর করে দাঁড়াও। এই দিবাই তো দেখবে এটা, দিবাই দেখে বললো বাহ ঈশানকে তো অনেক সুন্দর লাগতেছে, রোবটের মতো লাগতেছে। এখানে কেমন লাগতেছে? রোবটের মতো লাগতেছে। দেখি তোমাকে রোবটের মতো লাগে, দেখি দাঁড়াও। বাহ ঈশানকে তো সত্যি একবার সুপারম্যানের মতো লাগতেছে। ঈশান বাবু এইমাত্র স্নান দান করে রেডি হইলো, সারা মনে এখন খালি দৌড়াইতে আছে, দৌড়াইতেছে, খালি দৌড়াইতেছে। কি রে তুই শাড়ি পরলি না? কে কিনা করলি পরবি কি?
মশারা কই গেছে? সারা সুন্দর একটা ড্রেস পরেছি,
শাড়ি তার ভরস নাই,
শাড়ি পরলাম না, শাড়ি পরে কি করবো
কই শাড়ি পরে কি করবি, এমনি পরবি।
তাহলে?
বড়মা পায়েস রান্না করবো আজকে, পায়েসটা যে কি বলবি মিষ্টি হবো, খালি চিনি ডাল বাড়ানো নিয়েছে, খালি ডাল বাড়ানো নিয়েছে। এই মিষ্টি কম কম কর রে, আবার আমার তোমাকে তো স্বাদ লাগবো না, আমার অনেক রাখো না খালি বুকের বসা মিষ্টি ছাড়া কি অমু। তোমার না শুনতে কেরাইব এই এই পূজা নুপুরে ডাক দিস তো, আমার ডাকছে।
সারামণি রেডি হয়েছে। ড্রেস কে দিছে?
মামা।
কোন মামা?
ভক্ত মামা।
হাত নিচে নামাও, সুন্দর করে দাঁড়াও। ড্রেসটা তো ভালো হয়েছে, স্যান্ডেলটি তো মানায় নাই ড্রেসের নগে। টান পারস কে খালি। সারামণি এখানে পার্লারে সাজ সাজানছে মাগনা বসায়, আবার শুরু হয়ে গেছে সাজনি গুজুনি, সাজনি গুজুনি বুড়িরা। আবার গালের মধ্যে এগুলো কি লাগাইছ তোরা? হ্যাঁ
আমরা ছবি তুলুম না।
একা একা সাজছে,
এই গালের মধ্যে এগুলো কি লাগাইছ? হ্যাঁ এত মাথা পড়েছিস কে জিজ্ঞাসা না? হ্যাঁ দেশে মুখ টুক চেহারা চেহারা সব বসকে দেবে না গা, গোটাগাটি উঠে তখন বুঝবি কি সাজছ।
কিচ্ছু হইব না।
হ্যাঁ ভূতের নাগাল দেখা যায়।
আর দুই একদিন কিচ্ছু হয় না।
বেদের নি বেড়াই দি, আরে ছোট ভাইদের নি গো, বেরো কই বেরো দি দি বেদের নি দি কি হাসত
সুন্দর হয়েছে
এই দেখ ভাই, দেখ করে কেমন দেয় দেখ।
দেহি দি।
না রে সারা, সুন্দর দেখা যায়। দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখছো? আর মামারা কই, মামারা এমনি কয় সুন্দর দেখা যায় রে সারা।
এ হে আবার দেখা যাবে না জানি ই করবার আইছে না রে।
এটা ছবি তুলে দিই বানাইবো।
হুম, এটা রেখে আমার কোন থেকে আমি কিনেছিলাম।
দিয়া আবার এমনি টাকা তো তোর কিনে সাজছ
ও না, আমাকে দিয়েছে, ব্যাকে দিয়েছে।
সাজা হয়েছে তুই নিয়ে বসে থাক।
ও না, আমার নিয়ে ঘুরান রাখবো।
তো আমাদের সপ্তমীর ভোগ হয়েছে, এখন অঞ্জলি শুরু হবে। আজকে না খেয়ে রয়েছে, অঞ্জলি দিব, এর জন্য যাই অঞ্জলিটা শেষ করে আসি। আজকে আমি শাড়ি পরছি, বহুদিন পর আজকে শাড়ি পরছি, অনেক দিন। আমার ওই বাসায় থাকতে একদিন পরছিলাম, তারপরে আর পরাই হয় না, অনুষ্ঠানে থাকে না, শাড়ি পরা হয় না।
কে কারেন্ট আছেন না?
বললি
তিন
কয়দিন?
এই
উপরে।
আনুন না স্যার।
কায়েন মনসা বাচা কর্মণো যৎকৃতং ময়াম জ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং পরমবিধিম এষ পুষ্পাঞ্জলি হ্রিং নম সাধিকি শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। পাতা দিয়া গেট একটু শহরে যাবে, পাতা দিয়া একজনের কাজ বা একটা এখানে সব কাজ
হয়ে গেছে খাওয়া দাওয়া। ভক্ত কামের মানুষ খালি ফিরায় আর ফিরায়। হ্যাঁ সরসরি। এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল।
কৃষ্ণ কৃষ্ণ।
এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সপ্তমীর ভোগ কমপ্লিট। আজকে সব থেকে বড় ভোগ ছিল আমাদের। সপ্তমীর দিন আমাদের আশেপাশে মানুষজনকে খাওয়ানো হয়। রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, রাস্তাঘাটে এত জল, যার কারণে মানুষজন আসতেই পারে না, এর জন্য এত অল্প মানুষ। তাই না দিদি? এত বাজে অবস্থা রাস্তার, মানুষ আসার মতো অবস্থা নাই। তারপরে মানুষ যে আসছে এটাই বেশি।
হ্যাঁ।